গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমাদের নিহান জবর সম্পর্কে বলবে। কি নিহান, জবর সম্পর্কে বলতে পারবে না?
জি আম্মু, আমি অবশ্যই পারবো।
আচ্ছা, তাহলে বলো তো জবর কার মতো দেখতে?
বাংলা আকারের মতো দেখতে।
কিসের মতো?
বাংলায় আকারের মতো দেখতে।
আকারের মতো দেখতে। আর জবর কিভাবে উচ্চারণ করতে হয়?
মুখ খোলা রেখে হা করে উচ্চারণ করতে হয়।
আচ্ছা, মুখ খোলা রেখে হা করে উচ্চারণ করতে হয়, ঠিক আছে? এখন এই জবর দিয়ে তুমি কিছু শব্দ পড়বা, ঠিক আছে? আচ্ছা।
হাসাদা, ফাআলা, তালাআ, আখাযা, জামাআ, রাকাবা, ওয়াজাদা, মানাআ, রাফাআ, হাশারা, বালাগা, সাকাতা, নাসারা, দারাবা, কামা, তবাখ, মালাকা, জাআলা, জারা, তবা, নাসাবা, সাজাদা, জালামা, গফারা, শাকারা, কাফারা, রাজাআ, ফাজারা, খলাআ, আকাদা, নাসারা, তারকা।
এখন যবরের ব্যবহার করবা, দুই লাইন বানান করে আমাকে পড়ে শোনাবা, ঠিক আছে? তোমার দর্শকদের তুমি পড়ে শোনাবা, ঠিক আছে? এখন পড়ো।
হা জবর হা, সিন জবর সা, দাল জবর ডা, হাসাদা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফাআলা।
একটু জোরে পড়তে হবে।
ট জবর ট, লাম জবর লা, আইন জবর আ, ট লা আ, আলিফ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, ওয়াও জবর বা, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজা দা, মিম জবর মা, নুন জবর না, আইন জবর আ, মানা আ।
হ্যালো দর্শক, এখন যবরের ব্যবহার নিহান বলেছে। এখন এখানে জবর ব্যবহার করার সময় দুটো কিন্তু মোটা হরফ পাওয়া গিয়েছে। র একটা মোটা হরফ, কফ একটা মোটা হরফ। যেমন এখানে বা জবর বা, এখানে ব বলি নাই কিন্তু বা জবর বা, মুখ হা করে উচ্চারিত হয়েছে জবর উচ্চারণ করার সময়। এই চিহ্নটির নাম জবর, এই চিহ্নটির নাম জবর। এই চিহ্নটি যেখানে দেখতে পাবেন সেখানে মুখ হা করে, মুখ খোলা রেখে হা করে উচ্চারণ করতে হবে। যেমন র জবর র, ব্যঞ্জনবর্ণ আমরা যখন ব্যঞ্জনবর্ণ ব নিই তার সাথে কার চিহ্ন আকার দেই তাহলে বয় আকার বা হয়ে যায়। এখানেও তেমনই আরবি হরফ, এটাও একটা বর্ণ, আরবি হরফের উপরে যদি আমরা জবরটা দেই আকারের মতো তাহলে র জবর রা হয়ে যাবে, কিন্তু এটা মোটা হরফ দেখে র হয়েছে, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা। এখানে আবার বা ঠিকই আছে কিন্তু এটা মোটা হরফ না, তাই বা জবর বা হয়েছে। র ক বা, র ক বা, র ক বা হয়েছে। হচ্ছে জবর, তাই জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ। এখানে কিন্তু আইনের উচ্চারণ হবে আ, আর আলিফের উচ্চারণ হবে আলিফ জবর আ, নর্মাল। আর আইনের উচ্চারণ হবে আইন জবর আ, জামা আ। প্রিয় দর্শক, এখানে যবরের ব্যবহার করা হয়েছে। নিহান জবর সম্পর্কে বলেছে এবং জবর সম্পর্কে পড়েছে। এখন বলো তো নিহান, হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ কি করতে হবে?
তাড়াতাড়ি পড়তে হবে,
আর দেরি করলে
দেরি করলে হবে না।
হবে না, মাদ হয়ে যাবে, ঠিক আছে? যেমন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, ঠিক আছে? দেরি করা যাবে না, দেরি করলে মাদ হয়ে যাবে। যেমন আলিফ জবর আ, বা জবর বা, অর্থ বিকৃত হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
হরকতের উচ্চারণ সব সময় তাড়াতাড়ি পড়তে হবে, দেরি করলেই মাদ হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.